বিক্রি হইতেছে বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হইতেছে। মাত্র পাঁচশো টাকাও লাভ হয়, পাঁচশো টাকা তাও দেখা যায় পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার দরকার নাই, প্রতি মাসে যদি বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আট থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়ে বাসায় বসে মহিলারা যদি দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা দেখা যায় বিশ হাজার টাকা সামথিংও ইনকাম করতে পারে, আমি মনে করি এনাফ। হ্যাঁ, এটা একটি বাড়তি ইনকাম। আপনি বাসার বাইরে যে কোনো কাজ করে বা চাকরি করে দেখা যায় যে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতেছেন, বাসায় বসে মহিলারা যদি মাত্র বিশ হাজার টাকাও ইনকাম করতে পারে প্রতি মাসে, এটা কিন্তু একটা বাড়তি সাপোর্ট। যাই হোক, আজকের আট থেকে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা পুঁজির মধ্যে তিনটি লাভজনক বিজনেস আইডিয়া শেয়ার করব, যা আপনার ফ্যামিলির লোকজন দিয়ে বা বাসার মহিলাদের দিয়ে আপনি চাইলে খুব সহজেই করাতে পারবেন। এবং মানুষ এই সকল ব্যবসার মাধ্যমে প্রতি মাসে ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা ইনকাম করতেছে। দুই থেকে এক ঘন্টা সময় দিয়েও তারা চাইলে সন্ধ্যার পরও এই কাজগুলো তারা করতে পারবে, যদি করার মন মানসিকতা থাকে। হ্যাঁ, আমার কথা এবং আমার চ্যানেলের ভিডিও দেখে ব্যবসা শুরু করবেন না, কারণ সকল বিষয়ের উপরে কখনোই একুরেট হিসাব দেওয়া সম্ভব না বা সকল তথ্য এইটুকু সময়ের মধ্যে শেয়ার করা সম্ভব না। আমার এখান থেকে যদি কোনো একটি ব্যবসায়ী আপনার পছন্দ হয়ে যায়, ভালোভাবে অফলাইন এবং অনলাইন এবং যারাই ব্যবসা করতেছে তাদের সাথে কথা বলার পরে যদি মনে করেন যে না আপনি ব্যবসাটি করতে পারবেন, তারপর না হয় এই কম পুঁজি দিয়ে ব্যবসাটা আপনি শুরু করবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, এক নাম্বার ব্যবসায় চলে যাই। এক নাম্বার যে ব্যবসায়ীটা শেয়ার করবো, দেখেন এমন একটি প্রোডাক্ট আমার কেনা আছে আড়াইশো থেকে তিনশো টাকায় বিক্রি হইতেছে বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হইতেছে। কারণ এমন একটি প্রোডাক্ট, হ্যাঁ আপনি বাসায় বসে আট দশ হাজার টাকা দিয়ে শুরু তো করছেন ঠিক আছে, কিন্তু এই প্রোডাক্টের গায়ে কোনো রেট দেওয়া নাই। হ্যাঁ, যে দামাদামি করার একটা সুযোগ আছে বা দেখা যায় রেট দেওয়া আছে এমন কোনো সিস্টেম নাই। আপনি যে রেট ফিক্স করে দিবেন, দেখা যায় দাম দর করে ওখান থেকে দুই একশো টাকা কম বেশি হবে, কিন্তু কোনো রেট দেওয়া নাই। হ্যাঁ, এটা চাইলে বাসায় বসে পুরুষ যারা আছে তারাও কিন্তু করতে পারতেছেন। এখানে দেখা যায় যে সারা মাস বসে যদি দেখা যায় যে পঞ্চাশ পিস বা একশো পিস হ্যাঁ তৈরি করা যায়, একটি প্রোডাক্টে যদি মাত্র পাঁচশো টাকাও লাভ হয়, পাঁচশো টাকা, তাও দেখা যায় পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার দরকার নাই, প্রতি মাসে যদি বিশ হাজার টাকা ইনকাম করা যায় আমি মনে করি এনাফ। এই যে পাঞ্জাবিগুলো আছে, সাদা ফ্রেশ পাঞ্জাবি বা বিভিন্ন কালার পাঞ্জাবি, এখন পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা হয় না বা দেখা যায় যে সাধারণ কোনো কাজ করা হয় না, শুধু এক কালারের পাঞ্জাবি এবং শাড়ি। হ্যাঁ, এই যে পাঞ্জাবি এবং শাড়িগুলো আছে এগুলো কিন্তু তারা দেখা যায় যে আড়াইশো থেকে তিনশো টাকা বা বড় জোর ভালো কোয়ালিটিফুল যদি কাপড় হয় তারা কিন্তু চারশো টাকা করে এগুলো হোলসেল করে। হ্যাঁ, পাইকারি। আপনি যদি মনে করেন যে না আমি মাত্র দশ পিস আনবো, হ্যাঁ আনা সম্ভব। এবং মজার বিষয় যে ওই যে আড়াইশো থেকে তিনশো টাকা করে আপনি পিস পাঞ্জাবি আনলেন বা দেখা যায় যে আপনি যে শাড়িগুলো আনলেন বা থ্রি পিস গুলো আনলেন, বাসায় আনার পরে আপনি যদি হাতের কাজ করে ওখানে এমব্রয়ডারিটা করতে পারেন, এবং যারা এই কাজগুলো পারেন না তারা এখন অনলাইনের যুগ, ইউটিউবে গুগলে সার্চ দিয়ে শিখতে পারেন। হ্যাঁ, এখানে দেখা যায় যে এই যে সিম্পল একটি শাড়ি বা সিম্পল একটি পাঞ্জাবি কিনতেছে তিনশো টাকায়, হাতের কাজ করার পরে ওই পাঞ্জাবি বা ওই শাড়ি বিক্রি হইতেছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা, বিভিন্ন দামে কিন্তু বিক্রি হইতেছে। হ্যাঁ, যখনই আপনি হাতের কাজটা ভালোভাবে বা সুন্দরভাবে করতে পারবেন ওটার দাম কিন্তু দ্বিগুণ হইতেছে। তো বাংলাদেশে বর্তমানে হাজার হাজার মহিলারা বা তরুণীরা কিন্তু এই কাজ করে ব্যাপক পরিমাণে টাকা তারা কিন্তু ইনকাম করতেছে।
আমার কথায় না, ইউটিউব এবং গুগলে সার্চ দিয়ে দেখেন, পাঁচ মিনিট সময় নষ্ট করেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে বাংলাদেশের মার্কেটে ব্যাপক পরিমাণে চাহিদা এই প্রোডাক্টগুলোর এবং কত কম দামে তারা পাইকারি দিতেছে। হ্যাঁ, এখন মেন যে বিষয়টা যে এই প্রোডাক্টগুলো আপনারা এত কম দামে কোথা থেকে কিনবেন পাইকারি এবং কোথায় বিক্রি করবেন। হ্যাঁ, প্রোডাক্ট তৈরি করা সহজ কিন্তু বিক্রি করা কঠিন। হ্যাঁ, আপনারা বাসায় বসে ধরেন যে পাঁচশো এক হাজার পিস বা পঞ্চাশ পিস, সাপোজ পঞ্চাশ পিস প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন, কিন্তু বিক্রিটা কোথায় করবেন? দেখেন যে প্রথমে বলি যে আপনারা কম দামে কোথা থেকে কিনবেন। আপনারা এখন অনলাইনের যুগ, গুগল এবং ইউটিউবে যদি সার্চ করেন যে এক কালারের পাঞ্জাবি বা শাড়ি বা থ্রি পিস এমব্রয়ডারি করার জন্য কোথা থেকে কিনবো, হ্যাঁ দেখবেন হাজার হাজার দোকান আসছে। ওখান থেকে আপনি যদি মনে করেন যে না এই দোকানটি আমার বিশ্বস্ত বলে মনে হয়, হ্যাঁ আপনি প্রথমে তাদের কাছে গিয়ে তাদের সাথে কথা বলে দেখে শুনে বুঝে মাত্র তিন থেকে চার হাজার টাকারও প্রোডাক্ট আপনি আনতে পারবেন। হ্যাঁ, প্রথমে অল্প কিছু টাকার প্রোডাক্ট এনে এবং দেখা যায় যে তাদের সাথে কথা বলে গিয়ে ভালোভাবে তারপর যদি আপনি প্রোডাক্টগুলো আনতে পারেন সব থেকে ভালো হয়। তারপর যখন আপনি অর্ডার করবেন আপনার বাসার সামনে তারা কিন্তু মাল পাঠিয়ে দেবে, আপনি দেখে তারপর টাকাটা দেবেন। হ্যাঁ, প্রথমে গিয়ে আনলে সব থেকে ভালো হয়, কারণ দেখে শুনে আপনি আনতে পারেন। এখন আসি যে এই প্রোডাক্টগুলো আমরা বাসায় বসে তৈরি করলাম কিন্তু বিক্রিটা করবো কোথায়? দেখা যায় অনেকে প্রতি মাসে পঞ্চাশ পিস না একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস প্রোডাক্টও তৈরি করতে পারবে, কিন্তু বিক্রি করতে ঝামেলা হয়ে যায়। দেখেন যে যাদের কাছ থেকে আপনি এই যে সাদা এক কালারের কাপড় বা পাঞ্জাবি বা এই যে থ্রি পিস এনে আপনি এই যে হাতের কাজ করলেন, এমব্রয়ডারি যেটা করলেন, তাদের কাছে আপনি চাইলে আবার এই কাপড়গুলো বিক্রি করতে পারবেন হাতের কাজ করার পরে। যে তিনশো টাকা যে থ্রি পিসটা আপনি আনলেন বা তিনশো টাকা যে শাড়িটা আপনি আনলেন, ওটা কাজ করার পরে তারা নিতেছে এক হাজার বারোশো টাকা করে, তারা পাইকারি নিতেছে। তো আপনি যত পিস তৈরি করতে পারেন না কেন তারা কিন্তু ওই হাতের কাজ করা কাপড়গুলো তারা আবার ব্যাগ নিতেছে। হ্যাঁ, আপনারা চাইলে কম পুঁজি দিয়ে বাসায় বসে এই ব্যবসাটি করতে পারেন। আমার কথায় ব্যবসা শুরু করবেন না। যারা অলরেডি এই ব্যবসা করতেছে বা পাঁচ মিনিট হাতে সময় না, ইউটিউবে একটু সার্চ দেন, হাজার হাজার দোকান আসবে এবং এই ব্যবসা যারা করতেছে তাদের হাজার হাজার ভিডিও আসবে। সেখান থেকে দেখে বুঝে যদি মনে করেন যে না এই ব্যবসাটা আপনি করতে পারবেন, আপনার সাথে যায়, তাহলে কম পুঁজি দিয়ে শুরু করার চেষ্টা করবেন। আমার কথায় ব্যবসা শুরু করবেন না। যাই হোক, বেশি কথা বাড়াবো না, দুই নাম্বার ব্যবসা চলে যাই। দুই নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব এটাও আট থেকে দশ হাজার টাকার মধ্যে শুরু করা সম্ভব। হ্যাঁ, এটা মাত্র দুই হাজার টাকা দিয়েও অনেকে শুরু করতে পারবেন। যাদের কাছে পুঁজি কম আছে তারা চাইলে দুই হাজার টাকা দিয়ে শুরু করে ট্রাই করে দেখতে পারেন এখানে ইনকামটা কেমন হইতেছে। দেখেন যে বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি। হ্যাঁ, এখানে দেখা যায় যে পাঞ্জাবি, টুপি, তসবি, আতর এভরিথিং কিন্তু বেশি পরিমাণে চলে, কারণ এখানে মুসলমান বেশি। এখানে আপনি কি করতে পারেন, বাসায় বসে দেখা যায় এই যে টুপি আছে, হ্যাঁ এই টুপি তৈরি করে মানুষ প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আমি প্রথমেই বলছি লাখ লাখ টাকার দরকার নাই, মাত্র বিশ হাজার টাকাও ইনকাম করা যায়, এটা একটা বাড়তি ইনকাম। দেখেন যে এই টুপির কাঁচামাল এবং তসবি, হ্যাঁ এই তসবির দানা এবং দেখা যায় যে সুতোটা আছে, হ্যাঁ এটা কিন্তু কাঁচামাল হিসেবে বিক্রি হয়।
আপনি যদি মনে করেন যে না আমি বাসায় বসে তৈরি করবো, এই তসবি তৈরি করা কি আহামরি কোনো ব্যাপার, বা দেখা যায় টুপি, হ্যাঁ টুপি তৈরি করার জন্য আপনার কি দরকার হবে, একটা সেলাইয়ের মেশিন দরকার হবে এবং হাতে কিছু সময় লাগবে, এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে যদি কাজ করতে পারেন এনাফ। দেখেন যে এই টুপিটা আপনি চাইলে হাতের কাজের মাধ্যমে ডিজাইন তৈরি করতে পারেন এবং ডিজাইন করা কাঁচামাল, এই যে কাপড় আপনি যদি মনে করেন যে না আমি আনবো শুধু সেলাই করে টুপিটা তৈরি করব, কাজেই আপনি কাঁচামাল কিনে আনলেন, শুধু সেলাই করে আটকিয়ে দিলেন, একটা টুপি তৈরি হয়ে গেল। এক পিস টুপিতে যদি মাত্র দশ টাকাও লাভ হয় এনাফ। দেখেন এই টুপিগুলো আপনি কোথায় বিক্রি করবেন? আপনি চাইলে ওই যে আমি প্রথমেই বললাম যে কাঁচামাল যাদের কাছ থেকে আনবেন তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো আবার নিতেছে। এটাই সব থেকে একটি বড় প্লাস পয়েন্ট যে তাদের কাছ থেকে আমি কাঁচামাল আনলাম, মাল তৈরি করার পরে আমার বিক্রি করতে কোনো ঝামেলা হইতেছে না, তারাই ওই প্রোডাক্টগুলো আবার নিতেছে, আপনি যত পিস তৈরি করতে পারতেছেন। হ্যাঁ, এই যে দুইটি প্রোডাক্টের কথা বললাম, আপনি যদি মনে করেন যে না আমার এলাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো ভালো চলতেছে, হ্যাঁ আপনি চাইলে এলাকায় যে কাপড়ের দোকান আছে বা এই যে টুপি বিক্রি করে ওই সকল দোকানে আপনি চাইলে পাইকারি দিতে পারেন। দেখেন আপনি যখন ওই প্রোডাক্টটি তৈরি করবেন, আপনি জানেন যে তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, ওখানে আপনি যদি দশ টাকা বা পাঁচ টাকা লাভ রেখে যদি মার্কেটে আপনি পাইকারি সেল দেন, তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা থাকার সম্ভাবনা বেশি থাকে। কারণ মার্কেটে অলরেডি যে সকল টুপিগুলো আছে তারা যেখান থেকে পাইকারি আনে আপনি তাদের থেকে কম দিতেছেন এবং দেখা যায় যে কালারফুল বা ডিজাইন করে ভালোভাবে যদি কোয়ালিটিফুল টুপি বা তসবি তৈরি করতে পারেন, এখানে কিন্তু মার্কেটে ভালো একটা জায়গা দখল করা সম্ভব। যাই হোক, বেশি কথা বলবো না। যদি এই ব্যবসা আইডিয়াটা আপনার ভালো লাগে, অলরেডি যারা এই ব্যবসা করতেছে তাদের সাথে কথা বলার পরে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করার চেষ্টা করবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, তিন নম্বর ব্যবসায় চলে যাই। তিন নম্বর ব্যবসায়ীটা শেয়ার করব আচারের ব্যবসা। হ্যাঁ, বাসায় বসে মহিলারা চাইলে কিন্তু এই আচারের ব্যবসা করতে পারে। হ্যাঁ, অনেক আইডিয়া দেয় কি এই আচার তৈরি করে আপনি অনলাইনে বিক্রি করেন। কেন? অনলাইন বাদেও কিন্তু অপশন আছে যেখানে আপনি চাইলে এই আচার তৈরি করে বিক্রি করতে পারেন। হ্যাঁ, এখানে নির্দিষ্ট কোনো প্রোডাক্টের বা নির্দিষ্ট কোনো ফলের আচার না, আপনি চাইলে আপনার ব্যক্তিগতভাবে যেই কোনো ফল দিয়ে আপনি চাইলে আচার তৈরি করতে পারেন। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, হ্যাঁ এটা খাওয়ার পরে যাতে মানুষের কোনো সমস্যা না হয়, এটা মাথায় রেখে আপনি যদি দেখা যায় যে সুন্দরভাবে এই আচারটা তৈরি করতে পারেন, এখানে কিন্তু ভালো একটা জায়গা দখল করা সম্ভব। কারণ এই বাংলাদেশের মার্কেটে আপনি যদি খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন যে আচারের মার্কেটটা কত ব্যাপক পরিমাণে সামনের দিকে আগাতেছে এবং কি পরিমাণে চলতেছে আচারটা। হ্যাঁ, আপনি চাইলে আপনার এলাকায় যেই কোনো শহরে মুদির দোকান থেকে শুরু করে প্রায় দোকানে কিন্তু এই আচার বিক্রি হয়। হ্যাঁ, মুদির দোকান, চায়ের দোকান, তারপরে দেখা যায় যে খাবারের যে সকল দোকানগুলো আছে, হ্যাঁ এই সকল প্রতিটা দোকানে, ফলের দোকানে পর্যন্ত কিন্তু এই আচার বিক্রি হয়। আপনি যদি কোয়ালিটিফুল আচার তৈরি করতে পারেন এবং ভালোভাবে প্যাকেটজাত করতে পারেন বা দেখা যায় বাটা করতে পারেন, তাহলে কিন্তু ভালো পরিমাণে চলার সম্ভাবনা বেশি থাকে। কোয়ালিটিফুল জিনিসের চাহিদা সব সময় থাকে। তো যেই কোনো ফল আপনি যদি আচার তৈরি করতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে, যদি এই আচারগুলো তৈরি করে মার্কেটিং করতে পারেন, আশা করি এখান থেকেও ভালো কিছু করা সম্ভব। যাই হোক, এই যে তিনটি ব্যবসা আইডিয়া শেয়ার করলাম, এইটুকু সময়ের মধ্যে সকল তথ্য আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারি না বা ভালোভাবে আপনাদের বুঝিয়ে বলতে পারি না। যদি কোনো একটি ব্যবসা আইডিয়া আপনার ভালো লাগে, আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে যারা এই ব্যবসা করতেছে তাদের সাথে কথা বলার পরে যদি মনে করেন যে না ব্যবসাটি আপনার সাথে যায়, আপনি করতে পারবেন, তারপর শুরু করার চেষ্টা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।